আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি metryl tablet. এটি কি কি কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও কিভাবে খেতে হবে তা বিস্তারিত জানাবো। এটি কেন খাবেন বা এটি ব্যবহার। অ্যামিবিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস, জিয়ারডিয়াসিস, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত যোনির প্রদাহ, তীব্র মাড়ির আলসার, অ্যানারোবিক সংক্রমণ যেমন সেপ্টিসেমিয়া, ব্যাকটেরিমিয়া, পেরিটোনাইটিস, মস্তিষ্কের ক্ষত, নিউমোনিয়া, সেপসিস ইত্যাদি। পায়ের আলসার এবং প্রেসার সোর, দাঁতের তীব্র সংক্রমণ। সার্জারির পর প্রতিরোধক হিসাবে এবং লক্ষণযুক্ত তীব্র পেপটিক আলসার ও এমোবিক ডিসেন্ট্রিতে ব্যবহার করা হয়। মূলত এটি ব্যবহার হয়ে থাকে ডায়রিয়া, আমাশয়, পেটের বিভিন্ন সমস্যায় এটি ব্যবহার হয়ে থাকে। ডোজ চারশো মিলিগ্রাম দিনে তিন বার অথবা পাঁচশো মিলিগ্রাম দিনে তিন বার। সতর্ক ও যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: অতি সংবেদনশীলতা, গর্ভকালীন সময়ে গ্রহণ করা উচিত নয় অথবা অন্য কোন বিকল্প না থাকলে তবেই গ্রহণ করা উচিত। মেট্রোনিডাজল গ্রহণকালীন অথবা গ্রহণের দুদিন পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, বমি বমি ভাব এবং বমি, তিক্ত বা ধাতব স্বাদ, ক্ষত মুখ এবং জিহ্বায়, ক্ষুধামান্দ্যতা, মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্ত বোধ করা, গাঢ় প্রস্রাব, স্নায়ুর দুর্বলতা, ফুসকুড়ি, জ্বর, রক্তে সাদা রক্তের কোষের অস্থায়ী হ্রাস, লিউকোপেনিয়া।